আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল (বিসিসি) এর ছয়টি পদে পরীক্ষার তারিখ ঘোষণা হয়েছে। এটা জানুয়ারিতে পরীক্ষা হবে। চলুন এই নোটিশটা দেখে আসি। Exam notice. Bangladesh computer council, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, ডাক ও টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, I C T tower, Agargaon, Dhaka. Bangladesh computer council (B C C) এর রাজস্ব খাতে নিয়োগের নিমিত্তে উল্লেখিত পদসমূহের লিখিত পরীক্ষা আগামী ছয় এক দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ, মোহাম্মদপুর নিম্নোক্ত সময়ে সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। প্রবেশপত্র ইমেলে প্রেরণ করা হয়েছে অথবা হ্যাঁ recruitment dot B C C dot gov dot B D website থেকে প্রবেশপত্র ডাউনলোড করা যাবে। কম্পিউটার অপারেটর ষাট ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর সকাল নয় ঘটিকায় এবং ক্যাশিয়ার, ল্যাব সহকারী ও অফিস সহায়ক বেলা এগারোটা তিরিশ ঘটিকায়। লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে এবং উত্তরপত্র লেখার জন্য কালো কালি বল পেন ব্যবহার করতে হবে। পরীক্ষার কেন্দ্রে কোনো প্রকার বইপত্র, ব্যাগ, ক্যালকুলেটর, মোবাইল ফোন, কোনো প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে রাখা যাবে না। লিখিত ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রবেশপত্র প্রিন্ট কপি প্রদর্শন করতে হবে। কোনো ধরনের অসৎ উপায় অবলম্বন করলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় নিয়োগ বিজ্ঞপ্তি উল্লিখিত সনদপত্র, অন্যান্য কাগজপত্রের মূল কপি ও কোটা সাপেক্ষে সনদের মূল কপি প্রযোজ্য ক্ষেত্রে প্রদর্শন করতে হবে। লিখিত পরীক্ষার ফলাফল ওই দিনই বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল ওয়েবসাইট ও নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। তাহলে অ্যাডমিটটা কীভাবে নামাবেন দেখে আসি। এখানে অনলাইনে নিয়োগের পোর্টালে ঢুকবেন। এখানে আবেদনকারী বা কর্তৃপক্ষ, আবেদনকারী সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনার নাম দিবেন, তারপরে এখানে পাসওয়ার্ড দিবেন। আপনি অ্যাপ্লিকেশন করার সময় যে পাসওয়ার্ডটা পেয়েছেন, তো লগ ইন দিবেন। লগ ইন দিলে আপনি এখানে ডান পাশে প্রিন্ট আসবে, ওই প্রিন্টে ক্লিক করলে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। বা আপনার ইমেলেও আপনার অ্যাডমিট কার্ডটার লিঙ্ক, পিডিএফ ফাইলটা দেওয়া হয়েছে, ওখান থেকে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারবেন। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।